তৃণমূল কর্মী খুনের ঘটনায় সঞ্জিত সিংকে ৫ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিলেন ব্যারাকপুর আদালতের বিচারক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ভাটপাড়া পৌরসভার ১৭ নম্বর ওয়ার্ডের সক্রিয় তৃণমূল কংগ্রেস কর্মী ভিকি যাদব খুন হন গত ২১শে নভেম্বর। সেই খুনের ঘটনায় ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগের পক্ষ থেকে গ্রেপ্তার করা হয় ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিংয়ের আত্মীয় সঞ্জিত সিং ওরফে পাপ্পু সিংকে। ধৃতকে ব্যারাকপুর আদালতে পেশ করা হলে পুলিশের পক্ষ থেকে ১৪ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়। ব্যারাকপুর আদালতের বিচারক অভিযুক্ত এবং সরকারি পক্ষের আইনজীবীর বক্তব্য শুনে ৫ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সঞ্জিত সিং ওরফে পাপ্পু সিংয়ের আইনজীবী রাকেশ সিং জানান,
আদালতে আপনারা জানেন গতকালতে যেটা চলছিল, আজকে আসামিকে প্রোডাকশন করেছিল। তো কেস ডায়েরিতে যে পুলিশ প্রোডাকশন করেছে তাতে পাপ্পু সির এগেনস্টে কোনো এভিডেন্স নেই, মানে একদম ফলসলি ইমপ্লিকেটেড। তো কোর্ট এইটা আমাদের সাবমিশন শুনেছেন এবং কোর্ট কটা কোশ্চেন করেছেন সেটা সঠিক উত্তর দিতে পারেনি কেসের আয়ও। তাই জন্যে ওনারা ১৪ দিনে পুলিশ রিমান্ড চেয়েছিল, সেইখানে কোর্ট ৫ দিনের পিসি রিমান্ড এলাউ করেছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের ৭৫তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে ১০ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।